Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একটা অন্য রকম একটা রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আর এটি খেতে দারুণ লাগে, গরম ভাতে অসাধারণ লাগে। তো চলুন দেখে নিই। তো একটা মোচা আমি ভালো করে ছাড়িয়ে, ওটা দেখালাম না, আমার অন্য ভিডিওতে আছে, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণটা হয়েছে ওই এক বাটি। এবার মিক্সিং জারে আমি এটাকে পেস্ট করে নেব দুবারে, একবারে তো হবে না, তো দুবারে যেহেতু ছোট জার। তো দেখুন মিক্সিং পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট, এতে একেবারেই যেন দানা না থাকে এরকমভাবেই। তো পেস্ট আমার হয়ে গেছে, এই বাটিতেই দেখুন এক বাটি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে। এবার দেব ছোটো এলাচ, দালচিনি, জিরে এবং গোটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। ফোড়ন তো একটু ভাজা হলে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এতে। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটু লালচে করেই ভাজলেই ভালো হবে। দুটো তেজপাতার টুকরো আমি দিয়ে দিলাম। তেজপাতা আমি কেটে রেখে দিই আমার সুবিধা হওয়ার জন্য। এটা একটাই তেজপাতা, মানে দু টুকরো দিলাম। দিয়ে দেখুন পেঁয়াজটা কালার ধরে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আদা রসুন একটু অল্প অল্পই দেব, খুব বেশি দেব না। আর হাফ চামচ লাল লঙ্কা বাটা, আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার ওটা ভেজে নিয়ে এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে মশলাটা তৈরি হলেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে ধীরে ধীরে নাড়বো এবং শুকাতে থাকবো। এর মধ্যে হলুদটা একটু কম লাগছিল, ওই জন্য আমি আরেকটু হলুদ অ্যাড করলাম, কারণ যেহেতু এখনও রান্না হতে বেশ কিছুক্ষণ লাগবে, ওই জন্য কাঁচা হলুদের গন্ধ আর লাগবে না। আর লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন ঝালের পরিমাণটা। আর এতে যেহেতু লবণ দেওয়া হয়নি, ওই জন্য আমি পরে দিয়েছি লবণ আর একটু চিনি।
তাহলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হবে। আর লবণটা পরে মেশানোই ভালো, প্রথমে একটু বেশি পরিমাণে থাকে। এবার একদম শুকিয়ে নিয়েছি। অবশেষে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা দারুণ আসবে। ঘি দিয়ে খুব ঘন এটাকে আমি নাড়তে থাকবো, মিশিয়ে নেব। এত সুন্দর ফ্লেভার আসছে। আর অবশেষে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণে নারকোল কোড়া। আমার ফ্রিজে ছিল, ওই জন্য আমি দিয়েছি। তো নারকেল কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাসটাও অফ করে দিয়েছি, একদম রেডি। তো কেমন লাগলো আমার এই থোড়ের রেসিপি, থোড় ভর্তা বলতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে, সঙ্গে থাকবেন। আজ আসি, ধন্যবাদ রইল সবাইকে।